এখন যে গল্পটা বলবো, এই গল্পটার নাম হচ্ছে টুনটুনির ভাষার যুদ্ধ।
হুম।
কিসের?
টুনটুনি ভাষার গল্প।
টুনটুনি ভাষায়
টুনটুনি। টুনটুনি কি জিনিস জানো?
টুনটুনি একটা পাখির নাম।
টুনটুনি একটা পাখির নাম না? টুনটুনি পাখি নিয়ে একটা তোমরা খেলা খেলো না? টুনটুনি পাখি,
নাচো তো দেখি, ওরে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না।
হ্যাঁ দেখি না পড়ে গেলে বাঁচবো না।
তারপর
স্যার এইটুকু তো শেষ।
এইটুকুই।
হুম।
আচ্ছা, তো সেই টুনটুনি যে গ্রামে থাকতো সেই গ্রামে তো আরো পাখি থাকে না?
হুম।
জি স্যার।
তো এই টুনটুনি করতো কি, এ বাংলা ভাষায় কথা বলতো না, এ বিদেশি ভাষায় কথা বলতো। ঠিক আছে, এটা শব্দটা ফেরত শব্দ করলে ভালো শোনা যাবে।
কিভাবে?
আচ্ছা, বাকি যে পাখিরা আছে, বাংলাদেশের পাখি, ওরা বাংলা ভাষায় কথা বলে, ওরা ওদের শব্দ দিয়ে বলে কিন্তু বাংলায় বলে, ঠিক আছে?
হুম।
কিন্তু এই টুনটুনি পাখি করে কি, এ বাংলা ভাষায় কথা বলে না, এ বিদেশি ভাষায় কথা বলে। এইটার জন্যে বাকি যে পাখিরা আছে, বাকি আরো অনেক পাখি আছে না, কি কি পাখি আছে আরো?
ময়না, বাবুই,
ময়না, বাবুই, বাবুই,
ময়না, বাবুই, শালিক, টিয়া, আরো অনেক প্রজাতির পাখি আছে, তাই না?
আবার
তো এই পাখিগুলা কিন্তু টুনটুনি পাখির উপরে বিরক্ত।
হুম।
কি জন্য বিরক্ত? যে এই পাখিটা বাংলা ভাষায় কথা বলে না, এই জন্য তার উপরে ওরা বিরক্ত।
দেখেন তো স্যার, ওরা ওরা ওখানে খেলতেছে, আমাদেরকে যাইতে দেয় না কেন?
আচ্ছা, পরে যাবে তোমরা, গল্পটা আগে শোনো। তো এরপরে কি হইলো শোনো, সেই গ্রামে একদিন একটা খেক শিয়াল আসলো টুনটুনি পাখিকে ধরার জন্য।
আমাদের যাইতে দেয় না।
কাকে ধরার জন্য আসলো?
টুনটুনি পাখি ধরা যায়।
টুনটুনি পাখিকে ধরার জন্য আসলো খেক শিয়াল, ঠিক আছে?
হুম হুম।
তো যখন খেক শিয়াল টুনটুনি পাখিকে ধরার জন্য আসলো, টুনটুনি পাখি কি খেক শিয়ালের সাথে পারবে?
না স্যার।
পারবে?
না স্যার, আপনার আপনার ঘড়ির টাইম কি ঠিক?
পারবে না। তখন টুনটুনি পাখি, আচ্ছা এটা পরে বলতেছি, আগে গল্পটা শেষ করে শোনো। তখন টুনটুনি পাখি হেল্প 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 বলে চিল্লাতে লাগলো।
হুম।
হেল্প কি ইংরেজি শব্দ না?
হ্যাঁ।
হেল্প মানে হচ্ছে সাহায্য চাওয়া, তাই তো?
হ্যাঁ।
তো হেল্প বলে হ্যাঁ আমাকে বাচ্চা সাহায্য চাচ্ছিল সে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তো তখন অন্য পাখিরা বললো যে ও তো বিদেশি ভাষায় কথা বলে, ও তো আমাদের ভাষা বুঝে না, তাহলে আমরা কেন ওকে সাহায্য করতে যাব? ঠিক আছে? তো তখন টুনটুনি বুঝতে পারলো যে আমি যদি বিদেশি ভাষায় যদি হেল্প হেল্প বলি তাহলে তো কেউ শুনবেও না, বুঝবেও না, আসবেও না, তাই না?
হ্যাঁ।
কারণ সবাই কি ইংরেজি ভাষা বোঝে?
না স্যার।
বোঝে?
না স্যার, আপনি যেমন বুঝেন আমরা তো বুঝি না একদম।
বোঝে না। হ্যাঁ সেটাই, তোমরা এখন ছোট আছো, বড় হলে আস্তে আস্তে শিখবা। তো তারপরে কি হলো শোনো, এই শোনো গল্পটা শেষ করি।
ঠিক আছে।
তখন টুনটুনি বুঝতে পারলো যে ইংরেজিতে হেল্প হেল্প করলে তো হবে না, তাহলে কি করতে হবে?
এই বালের
বাংলায় বলতে হবে।
ওলে কেন রে দুইজন যায়
তখন সেই টুনটুনি পাখি বাংলায় ডাকা শুরু করলো যে বাঁচাও বাঁচাও, খেকশিয়াল আসছে, আমাকে বাঁচাও বাঁচাও। তখন যে পাখিরা আছে, কাক ছিল, তারপরে আহ শালিক, ময়না, টিয়া, যত পাখি আছে, চিল, এরা সবাই মিলে করলো কি, তখন খেকশিয়ালটাকে যায় আক্রমণ করলো।
অনেক কিছু আছে।
সবাই যা ঠোকরানো শুরু করলো। তো একটা খেকশিয়ালকে যদি অনেকগুলা পাখি মিলে ঠোকরানো শুরু করে, তাহলে কি সেই খেকশিয়ালটা কি টিকতে পারবে এখানে?
না স্যার।
না।
তখন করলো কি, সেই খেকশিয়াল দৌড়ে পালাই গেল। ঠিক আছে? তো এই গল্পটা থেকে কি বুঝলা? কি বুঝলা বলো? নিজের ভাষাটা আগে সবচাইতে বড়, তাই না?
জি স্যার।
আগে নিজের ভাষা শিখতে হবে, তারপরে অন্য ভাষা।
অন্য
আর নিজের ভাষাকে সবসময় আগে সম্মান করতে হবে, তাই না?
হ্যাঁ।
হুম।
নিজের ভাষাকে সম্মান না করলে হবে?
না স্যার।
আচ্ছা, আজকে কি দিবস?
আজকে একুশে একুশে
আজকে
একুশেফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা মানে কি? আমরা মায়ের মুখে যে ভাষাটা শুনি, যে ভাষাটা শিখি, সেটাই হচ্ছে মাতৃভাষা।
হ্যাঁ। মাতৃভাষা।
যেন আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা।
স্যার।
তারপর ভারতের লোকজন কি ভাষায় কথা বলে?
স্যার
হিন্দিতে কথা বলে। আরো অনেক ভাষা আছে ভারতে। তারপরে পাকিস্তানের লোকজন উর্দুতে বেশি কথা বলে, তাই না?
স্যার।
পাকিস্তানে আরো ভাষা আছে। তারপর আমেরিকার লোকজন ইংরেজিতে কথা বলে। তো যেখানকার লোকজন যে ভাষায় কথা বলে সেটাই হচ্ছে তাদের জন্য মাতৃভাষা। তো তাহলে আজকের দিনটা কেন পালন করা হয় এটা জানো?
হুম।
কেন বলো? উনিশশো বাহান্ন সালে, কত সালে?
উনিশশো বাহান্ন সালে।
উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে আমাদের বাংলাদেশের অনেকেই জীবন দিয়েছিল আমাদের মাতৃভাষার জন্য, বুঝতে পারছো? তখন তো ছিল বাংলাদেশ পাকিস্তান ছিল, এটাকে বলা হয়তো পূর্ব পাকিস্তান, আর ওই পাশে ছিল পশ্চিম পাকিস্তান। এখন যেটাকে পাকিস্তান বলো তোমরা, এটা হচ্ছে ছিল, এটার নাম ছিল পশ্চিম পাকিস্তান। আর এখন আমরা যেটা বাংলাদেশে আছি এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। তো দেশ একটাই ছিল দুইটা মিলে।
হুম।
তো পশ্চিম পাকিস্তানের লোকজন ওরা তখন চাচ্ছিল যে ওদের যে ভাষা উর্দু ভাষা, এটা হবে আমাদের জাতীয় ভাষা। তখন উর্দু ভাষা যদি জাতীয় ভাষা হয়, তোমরা উর্দুতে কথা বলতে পারবা?
না স্যার।
তোমাদের অবস্থা তো হবে সেই টুনটুনি পাখির মতো নাকি? বলতে পারবা?
না স্যার।
বলতে পারবা না। এই জন্য বাংলাদেশের লোকজন তখন আন্দোলন করছে। এখন কিরকম আনন্দ আন্দোলন হয় না, অনেক রকম তো বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন হয়, সেরকম ওরা আন্দোলন করছে যে না, আমরা উর্দু না, বাংলাকে রাষ্ট্রভাষা চাই। কিসের চাই?
বাংলা।
বাংলাকে। তো তখন ওই যে এখন যেরকম দেখো কোনো আন্দোলন হইলে পুলিশ গিয়ে ওখানে লাঠিচার্জ করে, গুলি করে, করে না? এই মেঘলা শোনো, করে তো এখন। তো তখনও পুলিশ ওই লাঠি চার্জ করছে, গুলি করছে, ঠিক আছে? তো এই গুলি খেয়ে রফিক, সালাম, বরকত, জব্বার এরকম আরো অনেকেই মারা গেছে।
জুব্বা
এগুলো গল্প তো শুনছো, তাই না? তো এইটা, এই যে ভাষার জন্য তারা জীবন দিল, এইটা সারা বিশ্বের কাছে একটা আলোড়িত ঘটনা হয়ে গেছে যে ভাষার জন্য মানুষ কি যুদ্ধ করছে, জীবন দিয়ে দিছে, তাই না?
জীবন
তো এই জন্য এই দিবসটাকে সবাই শ্রদ্ধা করে।
শব্দ করো না, শব্দ
এবং আন্তর্জাতিক একটা সংস্থা আছে যেটা নাম হলো ইউনেস্কো। কি নাম?
ইউনেস্কো।
ইউনেস্কো। জাতিসংঘের নাম শুনছো? জাতিসংঘ একটা সংস্থা যেটা সারা বাংলা মানে বাংলাদেশের যেরকম ওই সমিতি থাকে না, সমিতিতে অনেক মানুষ থাকে, মেম্বার হিসেবে সদস্য থাকে, এরকম জাতিসংঘ হচ্ছে একটা সমিতি। এটাতে সারা বিশ্বে যত দেশগুলা যে আছে, এই দেশগুলা হচ্ছে ওইটার সদস্য। তো এই সমিতির একটা সংগঠনের নাম হচ্ছে ইউনেস্কো। হ্যাঁ, এরা উনিশশো নিরানব্বই সালে
হুম
এই ইউনেস্কো বাংলা ভাষার জন্য যে জীবন দিচ্ছে একুশেফেব্রুয়ারি, এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করছে। বুঝতে পারছো? যেই কারণে আমরা এই যে আজকে এই দিবস পালন করতেছি। বোঝা গেছে? বোঝা গেছে?
হুম।